দেওয়া আছে। দেখো উৎপাদক করতে বলতে হচ্ছে হচ্ছে এক নাম্বার রাশিটাকে, তাহলে এক নাম্বার রাশিটা বলতে এইটা, তাহলে এক নাম্বার রাশিটার আমরা উৎপাদক করব। তাহলে x square minus x minus 2। আচ্ছা, তাহলে উৎপাদকের সময় তোমাদের কি করতে হবে, এই যে শেষে যে সংখ্যাটা দেওয়া থাকবে, প্রথমে এক্স স্কোয়ারের যদি সহগ না থাকে শেষে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওইটাকে লসাগু করতে হবে। যেমন এখানে 2 আছে, 2কে যদি ভাঙ্গায় কত হবে বলতো? 2কে কত দিয়ে ভাগ যায়? 2 দিয়ে। তাহলে এখানে কত হবে? 2 এককে 2।
2
তাহলে আমাদের এই যে সংখ্যাটা পাইলাম, দেখো সংখ্যাটা এই যে 2 আর 1, এই দুইটা যোগ বিয়োগ করে আমাকে মাঝখানের সংখ্যাটা পাইতে হবে। তাহলে 2 এর থেকে 1 যদি আমি, ওয়ালাইকুম আসসালাম, বসো দাও, 2 এর থেকে যদি আমি 1 যোগ করি কত হবে বলতো? বলো, 2 এর সাথে 1 যোগ করলে কত হবে? 3।
3
আমাকে মিলাইতে হবে কত?
1
1। তাহলে 2 এর থেকে যদি 1 বাদ দেই কত হবে? 1। ঠিক আছে, তাহলে আমি তাই করব। তাহলে এখান থেকে দেখো এক্স স্কোয়ার থাকবে, এখানে যে চলকটা আছে সেইটা লিখবো, আমরা 2 এর থেকে 1 বাদ দিব, আর এখানে হচ্ছে -2। এখন এক্স স্কোয়ার থাকবে, এই এক্স দিয়ে 2 কে গুণ, তাহলে 2x, চিহ্ন দিয়ে চিহ্নকে গুণ, মাইনাস মাইনাসে প্লাস, এক্স দিয়ে 1 কে গুণ করলে হয় এক্স, আর এখানে থাকবে -2।
প্লাস
বুঝছেন? তারপর দেখো এটাকে দুইটা পার্টে আমরা বিভক্ত করব। তাহলে এই দুইটার মধ্যে, এই যে প্রথমে দুইটার মধ্যে কি কমন যাবে বলতো?
এক্স কমন নিব, এক্স
এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এখানে একটা এক্স কমন নিলাম। তাহলে এখানে কয়টা ছিল?
দুইটা
একটা কমন নিলে আরো কয়টা থাকবে?
একটা
একটা। তাহলে এখানে থাকে একটা, এখানে এক্স কমন নিলে এক্স উঠে গেল, থাকবে হচ্ছে 2।
2
তাহলে এখন দেখো এখানে এক্স মাইনাস 2 আছে না, তাহলে এক্স এর সাথে কত আছে?
এক
কোনো কিছু নাই। এক্স এর সাথে যখন কোনো কিছু থাকবে না তখন আমরা 1 কমন নিব। 1 কমন নিয়ে সবসময় এই যে এটা যেটা থাকবে এটা লিখে দেবেন এক্স মাইনাস 2। ঠিক আছে, দেখো এখানে হলো এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 2, তাহলে এই দুইটার থেকে আমরা একটা কমন নিব। তাহলে এই দুইটার থেকে একটা কমন নাও এক্স মাইনাস 2, আর এখানে থাকতেছে হচ্ছে এক্স, এখানে হচ্ছে প্লাস 1। বুঝছেন? দেখো এখানে ছিল একটা বীজগাণিতিক রাশি, এটাকে আমরা দুইটা ভাগে বিভক্ত করলাম, মানে ইনটু অবস্থায় রাখলাম। উৎপাদক হচ্ছে দুইটা রাশিকে ইনটু অবস্থায় রাখা। ঠিক আছে, এই যে দেখো ইনটু অবস্থায় রাখলাম, এটা হলো আমাদের উৎপাদক। বুঝছেন সবাই? আচ্ছা ঠিক আছে, উঠাই নাও। দেখো তোমরা যারা বোঝো নাই আবার দেখো, এই উৎপাদকের নিয়ম হচ্ছে একটু যখন তোমরা আরো বড় হবেন তখন দেখবেন এখানে এক্স স্কোয়ার, এটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। এক্স স্কোয়ার আছে বা চলকের উপর 2 পাওয়ার আছে, তারপর আর একটা আছে, তারপর কনস্ট্যান্ট আছে। এই আকার যদি থাকে তখন তোমাকে উৎপাদক করতে হবে। আর উৎপাদক করার নিয়ম হচ্ছে এখানে কোনো যদি সংখ্যা থাকে সেই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করতে হয়। এখানে যেহেতু কোনো কিছু নাই তাহলে ওইটা নিয়ে আমাদের চিন্তা করারও দরকার নাই। তাহলে এই শেষেরটাকে আমরা শুধু লসাগু করব। তাহলে এখানে কত আছে বলো তো?
2।
এই যে 2কে আমরা ভাঙাবো, তাহলে 2কে যদি 2 দিয়ে ভাগ করে 2 আর 1 পাওয়া যায়। আর যে ভাঙানোর পর যে সংখ্যাগুলো পাবো, তাহলে এখানে 2 পাইলাম আর 1 পাইলাম। এই 2 আর 1কে নিয়ে আমার কাজ করতে হবে। এই মাঝখানে কয়টা এক্স আছে বলো তো?
একটা।
একটা। এখন 2 এর সাথে 1 যোগ করলে 1 পাওয়া যাবে না বিয়োগ করলে 1 পাওয়া যাবে?
বিয়োগ।
বিয়োগ করলে। ওই জন্য আমরা এক্স স্কোয়ার যা আছে তাই লিখলাম, চিহ্নটাও তাই লিখলাম, এক্সটাকে ঠিক রাখলাম। এই 2 এর সাথে আমরা 1 যদি বিয়োগ করি 1 পাবো, ওই জন্য 2 বিয়োগ 1। বুঝছেন এতটুকু? তারপর এই যে মাইনাস, এই যে 2, এতটুকু বুঝছেন এই দুই লাইন? তারপর দেখো তৃতীয় লাইনটা দেখো, এখানে যা আছে তাই, এখানে এ মাইনাস মাইনাস, এই যে এক্স এর সঙ্গে এই দুইটা ইন্টু অবস্থায় আছে, তাহলে 2 দিয়ে এক্স এর গুণ কত হলো? 2x, minus মাইনাসে কি হয়?
2x প্লাস
প্লাস, এক্স দিয়ে 1 কে গুণ করলে এক্স, 1x দেওয়ার দরকার নেই, শুধু এক্স দিলেই হবে।
1।
তারপর এই যে মাইনাস 2, এতদূর পর্যন্ত বুঝছেন তিন লাইন?
হ্যাঁ।
তারপর দেখো, তারপর এখান থেকে আচ্ছা আমি একটু আবার নতুন করে দেখাচ্ছি। তাহলে আমরা এই যে দুইটা অংশে বিভক্ত করে নিব। নেওয়ার পর এখানে কয়টা এক্স আছে বলতো?
দুইটা।
দুইটা। এখানেও আছে দুইটা, কিন্তু এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 2x আছে।
দুইটা।
তাহলে এখানে একটা এক্স আমি কমন নিলাম, তাহলে একটা যদি কমন নেই তাহলে আরো একটা থাকবে, মাইনাস দিলাম। একটা এক্স কমন নেওয়া মানে ওইটাকে ভাগ করা। তাহলে এখন দেখো এখান থেকে 2x, আমি একটা এক্স দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স এক্স কাটা গেল, কত থাকে?
2।
শুধু 2, ওই জন্য এই 2টা।
আর এক্সট্রা আছে সামনে দিছেন।
এখান থেকে আমি যদি আবার গুণ করি, দেখো এই লাইন থেকে আমি আবার এই লাইনে যাইতে পারবো। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি x into x minus 2। দেখো এখান থেকে আমি আবার এই লাইন পাবো, x দিয়ে x কে গুণ করো x square minus x দিয়ে 2 কে গুণ করো 2x। এই যে দেখো পাইলাম না? কারণ আমরা যদি মনে করো 7 আছে, 7কে 5 ভাগ 2 লিখতে পারবো, যদি আবার এখান থেকে আবার এই লাইনে যাইতে পারি, তা না হলে আমার ভুল হবে। এখানে যদি 5-এর পরিবর্তে আমি 4 দিই তাহলে ঠিক থাকবে, কারণ উপরে আছে 7, আমার যে কোনো কিছু ভাবে লিখে আমাকে 7-এ মিলাইতে হবে। ওই জন্য এখান থেকে এইটা লেখা যাবে। আবার যদি আমি এটা লিখতে পারি, আচ্ছা, অত কিছু বেশি চিন্তা করার দরকার নাই, তোমরা ছোট মানুষ। দেখো তাহলে x common নিবেন, আর একটা x থাকবে, মাইনাস x যেহেতু কমন নিছে xটা উঠে যাবে, শুধু 2, ঠিক আছে? তারপর প্লাস, এখানে x এর সাথে কোনো কিছু আছে নাই, ওই জন্য 1 নিয়ে আবার এটা সরাসরি লিখে দিবেন, ঠিক আছে?
না।
এখন দেখো দুইটা আছে, x minus 2 এখানেও একটা, x minus 2 এখানেও একটা, দুইটার থেকে একটা কমন নিলাম, একটা কমন নিলে থাকে এখানে x, এখানে প্লাস 1, বাস এইটাই হলো তোমার উৎপাদক, বুঝছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা দেখো খ নাম্বার করব। আচ্ছা দেওয়া আছে, দেওয়া থাক। এখানে খতে কি বলছে দেখো তো, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি গসাগু নির্ণয়। গসাগু পারেন তো?
হ্যাঁ,
গসাগু পারেন না? আগে গসাগুটা একটু দেখো।
তাও একটু বলেন।
আচ্ছা মনে করো 2 আর 3, এর গসাগু কত বলো তো? এর লসাগু কত আগে বলো, লসাগু কত বলো তো?
আর গুণ করে দিতে। 3 6।
লসাগু যদি আমরা করি, এগুলোকে আমরা ভাগ করব, 2 দিয়ে যদি ভাগ করি, 2 দিয়ে একটাকে ভাগ যায়, 3কে ভাগ যায়?
না।
যায় না। আবার যদি 3 দিয়ে নেই, 2কে ভাগ যায়, একটাকে ভাগ যাবে। তো ওই জন্য এর গসাগু হচ্ছে কত বলো তো?
6।
গসাগু হচ্ছে 1, লসাগু হচ্ছে 2, যেহেতু ভাগ যায় না, 3 দুগুণে 6, ঠিক আছে? লসাগুর ক্ষেত্রে যদি ভাগ না যায় ওই সংখ্যাগুলোকে গুণ করতে হয়, আর গসাগুর ক্ষেত্রে যদি কোনোটাও যদি ভাগ না যায়, মানে মিলে না যায়, তাহলে সব সময় হয় 1, ঠিক আছে?
হ্যাঁ। 1 1 1।
মনে থাকবে? আচ্ছা আরো ভালো বুঝবেন, আমরা একটু করি আগে। তাহলে কত রাশি বলছে? দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি।
তৃতীয়।
তাহলে দ্বিতীয় রাশি কোনটা বলতো? এই যে এইটা দ্বিতীয় রাশি, এটা আবার আমরা উৎপাদকেই করতে হবে। এখানে দেখো, এখানে আছে x square 3x minus 10, ঠিক আছে? দেখো তাহলে এর আগের মতো করো, আমাকে কি বানাইতে হবে দেখো তো,
10 10 আর এটা
10 কে ভাঙ্গাইতে হবে। 10 কে ভাঙ্গায় কত করতে হবে?
এটার সাথে
আচ্ছা 10 কে ভাঙ্গাও তো কত পাওয়া যায়?
5
5 দুগুণে 10, আর 2 5 কে ভাঙানো যায়?
10। না।
তার 5 কে ভাঙানো যাবে না। এখন আমাকে 3 মিলাইতে হবে। আমি 5-এর সাথে 2 যোগ করবো না বিয়োগ করবো বলো তো?
বিয়োগ।
বিয়োগ করলে আসতেছে, বুঝতেছো এখন? তাহলে তাহলে বিয়োগ করো, তাহলে এখানে
4। আচ্ছা যদি না মিলে মিলবে।
মিলবে, অবশ্যই মিলবে। তোমার যদি লসাগু ঠিক মতো তুমি করো তাহলে অবশ্যই মিলবে, ঠিক আছে? তবে না মিলবে না একটা সময়, সেটা তোমরা আরো পরবর্তী ধাপে যাইতে হবে। এখন যতগুলো থাকবে তোমাদের সবগুলোই মিলবে। তখন না মেলার জন্য তখন আর একটা সূত্র আছে, কিন্তু এখন সেটা তোমাদের লাগবে না, এখন সবগুলোই মিলবে। দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস
5 minus
x দিতে হবে আমাকে, এক্সটা সবসময় রাখবো, ঠিক আছে? তাহলে এখানে 5, তার থেকে বিয়োগ হচ্ছে 2, তারপর হচ্ছে মাইনাস 10, বুঝছেন?
10
এই যে 5 থেকে 2 বাদ দাও 3, এক্স তো আছেই আগের মতো করে। এখন এক্স স্কোয়ার থাকবে মাইনাস 5 দিয়ে এক্স কে গুণ করো 5x, minus মাইনাসে গুণ করলে কত হয় 2 দিয়ে এক্স কে গুণ করো 2x minus 10।
5 x 10।
এটা বুঝছেন? এটা অঙ্কটা এটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এটা বুঝছেন?
জি স্যার।
এখন দেখো, এখন আগের মতো করে আমাকে দুইটা পার্টে বিভক্ত করতে হবে, এইটা মিলে একটা, এইটা মিলে একটা।
হ্যাঁ বুঝছি। এখানে এক্স কমন নেই,
তাহলে এখানে কয়টা? হ্যাঁ, এক্স কমন নেই, তারপর বলো তো, তারপর কি লিখবো এখানে?
2
এক্স লিখবো।
এক্স,
তাহলে এক্স যদি কমন নেই, এখানে এক্স উঠে যাবে, শুধু 5।
আর এই পাশে এখন এক্স,
এখানে কি করবো বলো তো?
এখানে 2 এক্স আছে, 2।
এখানে এক্স এর সাথে কত আছে? তাহলে 2টা কমন নিব। এক্স এর সঙ্গে এর আগের বার কত ছিল? কোনো কিছু ছিল না, 1 নিছিলাম, আর এখন 2 আছে, ওই জন্য 2 লিখবো, 2 কমন নেব। 2 কমন এই যে এটা লিখে দিব x minus 5, ঠিক আছে? বুঝছেন? এখন এই দুটো একই রকম হলো না?
হ্যাঁ
তাহলে এই দুটো থেকে একটা লেখো, x minus 5 যদি লেখো, এখানে থাকবে x,
x এ পাশে 2।
এই যে 2, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এইটা আমার হলো দ্বিতীয় রাশি।
হ্যাঁ তৃতীয় রাশি,
তারপর কত করতে হবে? তৃতীয় রাশি। তাহলে আবার তৃতীয় রাশিটা লেখো, কি বলো? হ্যাঁ,
তৃতীয় রাশি
তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি দেওয়া আছে? X cube, x cube plus 6x square, তারপর কত আছে?
x 3 plus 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 8x।
Plus 8x, ঠিক আছে?
জি স্যার।
এখন দেখো এখানে কত আছে? এখানে x আছে, x x square আছে, এখানে x cube আছে।
8x,
তাহলে এখন দেখো আমাকে এখানে এটা করতে হবে,
আবার লসাগু।
8x টা বের করবেন না আগে?
একটা এক্সট্রা কমন নাও।
হ্যাঁ নিলাম।
তাহলে এখানে কয়টা ছিল বলো তো?
তিনটা, দুইটা প্লাস।
তাহলে এখানে থাকে আরো দুইটা।
কেন স্যার দুইটা থাকবে?
এখানে হচ্ছে একটা এক্স থাকবে, আর এখানে একটা কমন নিলে থাকবে 8টা। কেন থাকবে এখন সে
আর স্যার স্কয়ার কোথায় গেল? 6 এর স্কয়ার
ওইটা শোনো, এখন এখানে ভালো করে দেখো, এখান থেকে হচ্ছে তোমাদের দেখো এখানে কি ছিল? X square x constant, x square x constant.
Constant কি স্যার?
কনস্ট্যান্ট মানে যেখানে চলক থাকে না, ওটাকে ধ্রুব সংখ্যা বলা হয়। আচ্ছা দেখো এখানে ছিল x cube x square 8x, এই আকারে থাকলে উৎপাদক করা যায় না।
কেন?
দেখো এখন উৎপাদক করা যাবে, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানেও 6x, এখানে 3x, এখানে কনস্ট্যান্ট। দেখো এটার মতো মিলছে না?
আর এক্সটাকে কমন নিলেন।
হ্যাঁ, এক্স কমন নিচ্ছি সবগুলো থেকে, এখান থেকে নিচ্ছি, এখানে তিনটা ছিল, একটা নিচে আর দুইটা, এখানে দুইটা ছিল, একটা কমন নিচে আর একটা, এখানে একটা ছিল কমন নিছি শুধু 8, ঠিক আছে?
এখানে কত আছে দেখো তো,
6x।
কতকে ভাঙাবো?
8কে।
তাহলে 8কে ভাঙাও। 8কে যদি ভাঙাও 2 দিয়ে ভাগ দাও তো, 4 দুগুণে 8, আবারও যায় অবশ্য,
4 2 8।
2 2 4
2 দুগুণে 4।
4।
তাহলে এই সংখ্যাগুলোকে আমাকে দুইটা সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে 2 দুগুণে 4 আর 2, 4 আর 2 যোগ করলে কত হয়?
হ্যাঁ, 6।
আমাকে 6 নিতে হবে।
আর ওখানে মাইনাস করে মিলাইতে হবে, এখানে প্লাস করে মিলাইতে হবে।
ওইটা আমাদের না, কোনটা মাইনাস করব কোনটা প্লাস করব অঙ্কই আমাকে বলে দিবে। এখানে মিলানোর জন্য মাইনাস করতে হচ্ছে, মাইনাস করছি। হ্যাঁ হ্যাঁ, 3 মিলাইতে হবে।
মিললেই হইল।
এখন 3-এর জন্য 5-এর সাথে 2 কি করতে হবে? যোগ করতে হবে না বিয়োগ করতে হবে?
মাইনাস
হ্যাঁ বিয়োগ। এখন যদি আমি মনে করি ওখানে বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে, এমনটা কোনো কথা নয়। ওখানে তোমাকে দেখতে হবে কি করলে তোমার মিলে যাবে, যোগ করলে না বিয়োগ করলে। আচ্ছা, তারপর দেখো এখানে হচ্ছে তোমার 4-এর সাথে 2 কি করতে হবে বলো তো?
4 সাথে 2 হলো যোগ।
যোগ করতে হবে। তাহলে এখানে এটা করো x into
6।
Sir x into দিবে,
ও সাইডে কি দিলেন?
এই এক্সটা এটা থাকবেই, বাইরে আছে, এটা সেকেন্ড ব্র্যাকেট।
আর ব্র্যাকেটটা কি দিলেন?
এরকম দিতেই হবে।
হ্যাঁ, কারণ ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আরো একটা ব্র্যাকেট দিলে তখন সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, আরো ব্র্যাকেট দিলে তখন থার্ড ব্র্যাকেট দিতে হয়।
তো আমরা দুইটা ব্র্যাকেট দিয়ে দিব।
হ্যাঁ, এই যে দিচ্ছি। এখন দেখো তাহলে এক্স স্কোয়ার, এখানে কি করব, এক্স থাকবে, 4 আর 2 যোগ করব,
প্লাস
6টা।
প্লাস 8। আও
এই তো 6 মিলে গেল, 4 আর 2 6, এই যে 4 আর 2 6। এখন দেখো তাহলে এক্স, তাহলে এক্স স্কোয়ার আগের মতোই গুণ করে দাও, 4 দিয়ে এক্স কে গুণ করো, এই তো 2x
4x আর এ পাশে 2x, আর পাশে প্লাস মাইনাস প্লাস প্লাস।
8, এই তো বুঝে গেছেন, ঠিক আছে? তাহলে এইটা পাইলাম। এখন আমাকে কি করতে হবে, দুইটা অংশে ভাগ করতে হবে।
দাঁড়ান দেখি, এখানে হবে
এখান থেকে কমন নাও, তাহলে এক্স কমন নাও, এক্স 4,
6। হ্যাঁ,
আর এখান থেকে কত কমন নিব, 2 কমন নিব, x plus 4।
x plus 8।
4 কেন স্যার? ও স্যার 4 কেন আসলো?
এই যে এখানে যেটা আছে ওইটাই লিখে দিবেন।
ও
ও
আবার দেখো কেন 4 হচ্ছে, 2 দিয়ে x কে গুণ করো 2x, 2 দিয়ে 4 কে গুণ করো 4 দুগুণ 8, হলো না? আচ্ছা, তারপর আমি আর একটা লাইন এইদিকে লিখি। এখন দেখো x, তাহলে এই দুটো একই রকম না, এই দুটো থেকে একটা কমন নাও, তাহলে x, x তো আছেই, আর
হ্যাঁ, তাহলে হ্যাঁ
এক্স সবসময় কমন নেওয়া হবে,
x plus 4, আর এখানে থাকে x, এখানে থাকে প্লাস 2, তাহলে
আবার x plus 4।
তাহলে x plus 2
x plus 2, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এখন এইগুলো উঠাই নাও। এখন তোমাদের গসাগু নির্ণয় করতে হবে। এই গসাগুর ক্ষেত্রে দেখো তো আমাদের এইটা বাইর হলো, এখানে বাইর হয়েছে কত, x minus 5, এখানে x minus 5 আছে, তার মানে এটা নেওয়া যাবে না।
x minus 5। না,
এখানে x plus 2, এখানে x plus 2 আছে, হ্যাঁ, তাহলে এখানেও x plus 2 আছে, এখানে x plus 2 আছে, কারণ গসাগুর ক্ষেত্রে তো দুইটাতে মিল থাকতে হবে, ঠিক আছে?
স্যার ক্যাপ নেওয়া যাবে না।
যেমন দুইটা উৎপাদক বাইর করলাম, আমাদের এখানে দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি বলছে না, তাহলে দ্বিতীয় রাশির মান এইটা, তৃতীয় রাশির এইটা, এই দুইটার মধ্যে যেটা মিল থাকবে সেটা হচ্ছে তোমার গসাগু।
উত্তর
হ্যাঁ, তাহলে তোমরা লিখে দেবে নির্ণয় গসাগু।
x plus 2।
sir আপনাকে ডাকতেছে।
হ্যাঁ যাও,
আচ্ছা সিনথিয়া ডাকতেছে।
তাহলে নির্ণয় গসাগু এটা লিখবেন x plus 2, ঠিক আছে? এটা দিয়ে এটা উত্তর দিবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, গ নাম্বারটা আমরা পরের দিনে করবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।